স্বপ্নের মাধ্যমে যদি কেউ আমার নিকট খাদ্য চায় তাহলে ওটার জন্য কি কোনো বিশেষ আমল করতে হবে?
মৃত মরা মানুষ না জীবিত?
এটা বলে নাই, উনি স্বপ্নের মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ, মৃত মানুষ স্বপ্নের মাধ্যমে আমার কাছে খাবার চাইছে, তো আমার করণীয় কি? দেখেন, স্বপ্ন ইসলামের কোনো দলিল নয়। তবে স্বপ্নে ইসলামের দলিল না মানে বুঝতে পারছেন তো, অর্থাৎ কেউ যদি খাবার চায় তাহলে আপনাকে দান সাদকা করতে হবে, জরুরি হয়ে যায়, বুঝতে পারছেন? কিন্তু কেউ যদি দেখা যায় যে আমি স্বপ্নে দেখলাম তাকে খুব ভালো অবস্থায় দেখলাম না, হ্যাঁ বস্ত্রহীন অবস্থায় দেখছি, অথবা খুব মানে অশান্তিতে দেখছি, যেন খুব খারাপ অবস্থা দেখছি, ধুলোধূসরিত দেখছি, অথবা দেখছি যে আমার কাছে খাবার চাইছে, তাহলে ওলামারা বলেছেন যে আপনি দান সাদকা করুন, যাতে ওর জন্য, যাতে করে সে যদি কোনো কবরে আযাবে থাকে অথবা কষ্টে থাকে তো দূর হয়ে যায়। কিন্তু এখান থেকে ভাববেন না যে খাবার চাইছে মানে তার আমলে কমতি আছে, সুতরাং সে গুনাহগার হয়তো, কারণ অনেকে নেগেটিভ ভেবে আপনি তার উপরে একটা অপবাদ দিচ্ছেন হয়তো। এই অপবাদ দেওয়ার কোনো অধিকার নেই যে আপনি কাউকে আপনি একটু খারাপ অবস্থা দেখলেন মরা মানুষকে, সেজন্য আপনি নেগেটিভ ভাবলেন যে পাপ আছে মনে হয়, তাহলে আপনি একটা খারাপ ধারণা করলেন আপনি একটা মুসলিম ভাই সম্পর্কে, জায়েজ না, মোটেই জায়েজ না। কিন্তু আপনি দান সাদকা করতে পারেন, স্বপ্নে দেখেছে দান সাদকা করেন, কিন্তু এটা শরীয়ত নয়। জি।
জাযাকাল্লাহ খাইর।